Axar Patel এর ওই নিকোলাস পুরানের দুর্দান্ত ক্যাচেই কি LSG প্লে অফ থেকে ছিটকে গেল? কারণ তাগর হাতেই একমাত্র ছিল যে ষোলো পয়েন্টে যাওয়ার, কিন্তু তারাও কিন্তু এখন আর ষোলো পয়েন্টে যাওয়ার পাবো না। তারা এই ম্যাচটা কিন্তু জিততে জিততেই হেরে গেল। তার একমাত্র কারণ হয়েছে এলএসজি যে টপ অর্ডার আছে সমস্ত ভাইঙ্গা ফেলাই দিছে কেরা, সেই আমাদের ishant sharma. সে তিন ওভার করছে প্রথমের পাওয়ার প্লে ওভারে, তিন ওভারেই সে উইকেট নিছে। দুর্দান্ত স্পেল, ইম্প্যাক্ট প্লেয়ার আয়া সে ম্যাচের মধ্যে কিন্তু একটা ইম্প্যাক্ট ফালাই দিছে। আর সেই জায়গা থেকে কি কুইন্টন ডিকক, তারপরে কে এল রাহুল, তারপরে হচ্ছে স্টয়নিস, কারো কিন্তু সেইখানে খাতা খুলবার পায় নাই ঠিক মতো, কয়েকটা খালি মোবাইল নাম্বারের মতো রান করে গেছে। কি দুর্দান্ত ম্যাচ! এদিকে axar Patel স্টয়নিসরা আউট করছে, আর এদিকে Nicholas Pooran রে দুর্দান্ত কিন্তু একটা ক্যাচ ধরে কিন্তু আউট করছে। আর আউটফিল্ডের মধ্যে অক্ষর প্যাটেলের যে দুর্দান্ত যে ফিল্ডিং দেখা মনটা একদম জুড়ায় গেছে গা। আর এদিকে Arshad khan শেষ পর্যন্ত চেষ্টা করলেও কিন্তু শেষ পর্যন্ত কিন্তু এলএসজির তরিটারে সাইডে নিবার পায় নাই, সে মাঝখানেই ডুবে গেছে। কারণ সমস্ত প্লেয়ার যারাই আসে সেই আউট হয়ে জায়গা, একমাত্র আরশাদ খানই অর্ধশত রানে সে টিকা ছিল এবং তার সাথে মানে যে তার যুগলবন্দি যে নিভাবো সেই নিভানোর মতো কেউ ছিল না। আর এদিক থেকে যদি দেখা যায় দিল্লি ক্যাপিটালের ম্যাচ শেষ, তারা চোদ্দ পয়েন্টে উঠে গেল, কিন্তু তাদের নেট রান রেট কিন্তু মাইনাসে আছে। আর এদিকে এলএসজিরও কিন্তু নেট রান রেট মাইনাসে আছে, তারা যদি মুম্বাইয়ের সাথে পরের ম্যাচটা যেতেও তাহলেও কিন্তু তারপর নেট রান রেট মাইনাসে থাকবো। আর এদিকে সবচেয়ে ক্রুশিয়াল ম্যাচ কোনটা, এলএসজি জেতাতে কিন্তু রাজস্থান রয়্যালস কিন্তু এমনিই কোয়ালিফাই করে গেল। আজকার এই ম্যাচের মানে হারার সাথে সাথে তার নামের পাশে কিন্তু কিউ পড়ে গেল, কারণ তারা অলরেডি কোয়ালিফাই করে গেল। সে এখন তিন নাম্বারে থাকে না চার নাম্বারে থাকে সেটা ম্যাচের উপরে নির্ভর করব, কারণ হায়দ্রাবাদ আর রাজস্থানের কিন্তু দুই দুইটা করে ম্যাচ আছে, তারা একটা করে জিতলেও আর রাজস্থান তো কোয়ালিফাই করে গেছে, হায়দ্রাবাদ একটা জিতলেও কিন্তু কোয়ালিফাই করে যাব। কিন্তু যেই জিনিসটা আঙ্গরে দেখার বিষয় সেটা হচ্ছে ব্যাঙ্গালোর আর চেন্নাইয়ের ম্যাচ। এই জায়গায় ব্যাঙ্গালোর আর চেন্নাইয়ের ম্যাচের মধ্যে যেই জিতবো সেই কিন্তু কোয়ালিফায়ার করে যাব, কারণ চেন্নাই যদি হাইরা যায় তাহলে কিন্তু তারপরে চোদ্দ পয়েন্টে আটকে যাব, আর চেন্নাই জিতে গেলে তো হয়েই গেল ম্যাচ আরামে প্লে অফের চারটা টিম কে কে আর, রাজস্থান রয়্যালস, চেন্নাই আর হচ্ছে হায়দ্রাবাদ কিন্তু কোয়ালিফাই করে যাব। আর এদিকে ব্যাঙ্গালোর যদি জিততে যায় মিনিমাম আঠারো রানে হারান লাগবো যদি আগে ব্যাট ধরে, আর যদি পরে ব্যাট ধরে দুইশো রান মিনিমাম আঠারো ওভারে চেস করে দুন লাগবো। তার সাথে সাথে দিল্লি ক্যাপিটাল আজকে যে ব্যাটিং, মানে ফ্রেজার বাদ দিয়া প্রত্যেকটা প্লেয়ার যেন আগুন জ্বলে উঠছে। আর এই জায়গার তার উল্টা বিপরীত ধর্মী কিন্তু প্রতিক্রিয়া দেওয়া হয়েছে মানে লখনৌয়ের সেই ব্যাটাররা, তারা আসে আর যায়, আসে আর যায়। তো পাওয়ার প্লে ওভারেই তারপরে চারটা উইকেট পড়ে যাওয়াতেই কিন্তু এই ম্যাচটা হাইরে গেল, নইলে এই ম্যাচটা কিন্তু তারপরে ইজি জিতার কিন্তু কথা ছিল। আর তাগরে কিন্তু প্লে অফের রেসে কিন্তু তারা আরো বেশিক্ষণ কিন্তু টিকে থাকতো, কারণ তাগরেই একমাত্র চান্স ছিল যে ষোলো পয়েন্টে যাওয়ার। তো এলএসজি কি আর প্লে অফে উঠবার পাবো সেটা কমেন্ট করে জানাও। আর চেন্নাই আর ব্যাঙ্গালোরের মধ্যে কে জিতবে, কে প্লে অফে যাবে সেটাও কমেন্ট করে জানাও। আর ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করো, আর নতুন হলে ফলো আর সাবস্ক্রাইব করে দাও। ধন্যবাদ।